বিশ্বের সবচেয়ে দামি ফটোগ্রাফারকে দেখে নিন। এই ফটোগ্রাফারের ক্যামেরায় আপনার ছবি তোলা হলে লাখ টাকা নিয়ে টান পড়বে। এই ফটোগ্রাফার রাস্তায় শটান হয়ে দাঁড়িয়ে থাকেন, দিনে রাতে কোনো বিশ্রাম নেন না। আপনার ছবি মুহূর্তেই তুলে আবার আপনার কাছে পাঠিয়ে দিতে এতই পারদর্শী তিনি যা আপনি কল্পনাও করতে পারবেন না। যা বলছি একদম সত্য।
এটি রাস্তায় দাঁড়িয়ে থাকা সাধারণ কোনো খুঁটি নয়, এটি বিশ্বের সবচেয়ে দামি ফটোগ্রাফার। সংযুক্ত আরব আমিরাত ফ্রেঞ্চ প্রযুক্তির এই স্পিড মিটার বা রাডার লাগিয়ে দিয়েছে সারা দেশ জুড়ে, রাস্তার মোড়ে মোড়ে, সিগন্যালে, হাইওয়েতে।
দামি এই ফটোগ্রাফারের নাম স্পিড রাডার। শুধু কি স্পিড, এই রাডারের লেন্সে গাড়ির ভেতর থেকে আপনাকে তুলে আনে। যেমন সিট বেল্ট পরেছেন কিনা, মোবাইলে কথা বলছেন কিনা, আরও বহু কাজে মুন্সিয়ানা দেখাতে তার জুড়ি নেই। সংযুক্ত আরব আমিরাতের রাস্তায় রাস্তায় এমন স্পিড ক্যামেরা দেখলে সাবধান, তার ক্যামেরায় আপনি ধরা পড়া মানেই পকেট খালি। আবুধাবি বা এই আমিরাত সরকার এই দামি ফটোগ্রাফারদের ফ্রান্স থেকে কিনে এনে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে।
সংযুক্ত আরব আমিরাত পুরা দেশের রাস্তায় এরকম ক্যামেরা সেট করে রেখে দিয়েছে, যে ক্যামেরা আপনাকে প্রতি মুহূর্তে নজর রাখছে। আপনি যখন গাড়ি দিয়ে গন্তব্য এক স্থান থেকে আরেক স্থানে ছুটছেন, এই ক্যামেরাটি আপনাকে পরখ করছে। আপনি রাস্তায় কত গতিতে যাচ্ছেন, গাড়ির ভেতরে কি করছেন, সিট বেল্ট পরে আছেন কিনা, মোবাইল ফোনে কথা বলছেন কিনা, ওভার স্পিডে যাচ্ছেন কিনা, এসব বিষয় শনাক্ত করাই এই স্পিড রাডারের কাজ।
রাস্তার চৌরাস্তায়, মোড়ে, অলিতে গলিতে, মহাসড়কে বা সড়কে মাইলের পর মাইল তাদেরকে অতন্দ্র প্রহরীর মতো পাবেন। এখানে রাস্তায় কোনো ট্রাফিক আইন ভঙ্গ করেছেন, আপনাকে জরিমানা করার জন্য কোনো পুলিশ পাবেন না। রাস্তায় একটা ট্রাফিক পুলিশ এক মিনিটের জন্য নেই। মূলত এই দেশে কোনো ট্রাফিক পুলিশই নেই। এই দামি ফটোগ্রাফারগুলো পুলিশের ভূমিকায় থাকে, যাদের কোনো খোদা নেই, পকেট নেই, ঘুম নেই, বিশ্রাম নেই, ফন্দি ফিকির নেই। গাড়ি থেকে টান দিয়ে আপনার চাবি নিয়ে যাওয়া, কাগজপত্র নিয়ে যাওয়া, কোনো কিছুই নেই। পকেটে টাকা গুঁজে দেওয়ার কোনো পুলিশ এখানে পাবেন না। এই খুঁটির ক্যামেরা এতই শক্তিশালী যে চোখের পলকে ছবি তুলে ফেলতে পারে, যার তোলা সর্বনিম্ন ছবির দাম 13,000 টাকা আর উপরে লাখ টাকা। দর্শক, আরব আমিরাত বা মধ্যপ্রাচ্যের দেশে থাকেন, তাদের মধ্যে কারা কারা এই শক্তিশালী ক্যামেরায় ছবি তুলতে পেরেছেন কমেন্টে দিতে পারেন। ছবি কেমন ছিল সেটিও জানান। ঠিক কী কারণে আপনার অনুমতি ছাড়াই ছবি তুলে নিয়েছিল সেটিও জানান। তবে যে রাডার আপনাদের ছবি তুলে, আমি সেই রাডারের সরাসরি ভিডিও তুলে দিলাম, দেখে শেয়ার করে নিতে পারেন। এই দুবাই, আবুধাবি, শারজা এলাকাতে আমি বেশ কয়েক ধরনের রাডার দেখেছি। এটি সবশেষ প্রযুক্তির রাডার, দেখে নিন, যেটি একটি ফ্রেঞ্চ টেকনোলজি। তবে সব মিলিয়ে 10 ধরনের রাডার ছড়িয়ে ছিটিয়ে আছে সারা আমিরাতে।
এটি এমন এক দেশ যেখানে বিশ্বের সর্বাধুনিক রাডার প্রযুক্তি আছে। এই দেশের ট্রাফিক সিগন্যালে থাকা রাডার ক্যামেরা শনাক্ত করতে পারে আপনি রেড লাইট সিগন্যালের মধ্যে গাড়ি চালিয়ে যাচ্ছেন কিনা, রং টার্ন নিচ্ছেন কিনা, বেআইনি you turn নিচ্ছেন কিনা, ওভার স্পিড করছেন কিনা, বা আপনি হলুদ বক্স লঙ্ঘন করছেন কিনা। আরও বহু রাডার আছে যেগুলো আপনার ওভার স্পিডিং গাড়িগুলোকে শনাক্ত করতে সক্ষম। এখানে আগে হাইওয়েতে যেসব রাডার ছিল সেগুলো শুধুমাত্র ছবি তুলতে পারত, আর সিগন্যালে থাকা রাডারগুলি ভিডিও ক্যাপচার করতে সক্ষম ছিল। কিন্তু এখনকার এই রাডারগুলো ছবি, ভিডিও সহ আরও বহু কিছু করতে সক্ষম, কারণ এগুলোর মধ্যে এআই যুক্ত করা হয়েছে। আপনি সিট বেল্ট পরে আছেন কিনা, গাড়ি চালানোর সময় খাওয়া দাওয়া করছেন কিনা, ফোন ব্যবহার করছেন কিনা, টেলগেটিং করছেন কিনা, সবকিছু চোখে চোখে রাখে এই রাডার, আর সঙ্গে সঙ্গে ফ্লাশ করে ফেলে, যে কারণে নিয়ম লঙ্ঘনের বিষয়টি আপনিও টের পেয়ে যাবেন আপনার মোবাইলে। সব মিলিয়ে রাস্তায় 10 ধরনের ক্যামেরা রাডার প্রযুক্তি এই দেশে আছে। 2016 সালে প্রথম আবুধাবি এমন কিছু ক্যামেরা লাগানো শুরু করেছিল যেগুলো গাড়ির অতিরিক্ত শব্দ ডিটেক্ট করে জরিমানা করে। এগুলো হাসপাতাল, মসজিদ, স্কুলের কাছাকাছি আবাসিক এলাকায় লাগানো হয়েছে। বিশ্বে সর্বপ্রথম আবুধাবিতে এই টেকনোলজির শুরু হয়েছিল। দ্বিতীয় আরেক ধরনের ক্যামেরা রাস্তায় রেড লাইট ভঙ্গ করে চলা গাড়িকে শনাক্ত করত। এগুলো লাগানো আছে বিভিন্ন চৌরাস্তার মোড়ে, সব ট্রাফিক সিগন্যাল মোড়ে। চালুর প্রথম বছর 2015 সালে আবুধাবি পুলিশের ট্রাফিক এই প্রযুক্তি ব্যবহার করে 21,688টি রেড সিগন্যাল লঙ্ঘন রেকর্ড করেছে, যেগুলো গাড়ির ছবি ধারণ করে রেখেছে। 2017 সাল থেকে আরব আমিরাত এ ধরনের ট্রাফিক সিগন্যাল লাইটের নিয়ম ভঙ্গ করে চলা গাড়িকে 30 দিনের জন্য জেল এবং চালকের 12টি পয়েন্ট কাটার ব্যবস্থা করে একই সঙ্গে 1000 দিরহাম জরিমানা করে। তৃতীয়টি স্পিড ক্যামেরা। আপনি রাস্তার সর্বোচ্চ যে গতিসীমা দেয়া থাকবে তার উপরে গেলেই আপনাকে ছবি সহ জরিমানা করবে। যেমন দুবাইতে শেখ জায়েদ রোডের সর্বোচ্চ স্পিড লিমিট 120, এক্ষেত্রে আপনি আরও 20 কিলোমিটার জোরে গাড়ি চালাতে পারবেন, মানে 140, কিন্তু 141 হলেই গুনতে হবে জরিমানা। আবার আবুধাবিতে সর্বোচ্চ গতিসীমা সাইনবোর্ডে যা লেখা থাকবে সেটাই, মানে 160 বা 120 বা 100 যা লেখা আছে সেটাই, এর উপরে গেলে জরিমানা। দুবাই বা আবুধাবির রোডের গতিসীমার সিগন্যালে এই তারতম্যটি রয়েছে, অনেকেই বিষয়টি জানেন না। চতুর্থ আরেক ধরনের ক্যামেরা বা রাডার প্রযুক্তি এখানে আছে। এখন এটি সবচেয়ে বেশি দেখা যায়। এটি হাইটেক টেকনোলজি। এটাই এখন আবুধাবির রাস্তায় রাস্তায় লাগানো রয়েছে। পুরনো সব রাডার তুলে এই প্রযুক্তির বা এই ধরনের রাডার লাগানো হচ্ছে, কারণ এগুলো সব কাজ করতে পারদর্শী। এর সঙ্গে এআই যুক্ত করে দেওয়া হয়েছে। এটাই পৃথিবীর সর্বাধুনিক সড়ক রাডার প্রযুক্তি। দেখুন।
পঞ্চম বা 5 নম্বর জিনিসটি হলো পুলিশের বিএটি প্রযুক্তির রাডার। এটা স্কুল বাসে লাগিয়ে দেওয়া আছে। স্কুল বাস যখন তার স্টপ সিগন্যাল মেলে ধরবে, তখন যদি আপনি সেটি ভঙ্গ করে আগে চলে যান বা এটাকে ওভারটেক করেন, তাহলে এই ক্যামেরা আপনাকে ফ্ল্যাশ করবে, অর্থাৎ ফ্ল্যাশ দেবে, জরিমানা করবে। মানে এখানে এক একটা স্কুল বাসে এক একটা ট্রাফিক পুলিশ। পুলিশ যদি কোনো দেশে ডিজিটাল হয়, সেটা এই দেশে। সত্যিকারের ডিজিটাল বা স্মার্ট পুলিশ এই দেশে পাওয়া যায়, বাংলাদেশে নয়। এখানে মানুষের মতো কোনো পুলিশ সারা শহর রাস্তা সাবিয়া ঘুরে দেখতে পাবেন না। পাবেন যেটা, সেটা হলো এ ধরনের উন্নত প্রযুক্তির পুলিশ। স্কুল বাসে পুলিশের ক্যামেরা ফ্ল্যাশ বা রাডার প্রযুক্তি 2017 সাল থেকে একের পর এক স্কুল বাসে লাগিয়ে দেওয়া শুরু করেছিল আরব আমিরাত। বিশ্বের প্রথম এই দেশে এমন প্রযুক্তি বেশ সাড়া ফেলেছে। বলা যায় পৃথিবীতে প্রথম কোনো স্কুল বাসে পুলিশের ক্যামেরা লাগানো দেশ এই সংযুক্ত আরব আমিরাত। এই স্কুল বাসের ক্যামেরা সরাসরি ছবি ভিডিও তুলে পুলিশের মোবাইল ফোনে বা ডাটা সেন্টারে পাঠিয়ে দিতে পারে। এত গেল 5 ধরনের ক্যামেরা প্রযুক্তির কথা। এবার 6 নাম্বার, এটি স্মার্ট কন্ট্রোলার নামে পরিচিত, গেটের মতো দেখতে অনেকটা। বলা হয় এটি বেশ উন্নত, কারণ এটি প্লেট নম্বর পড়তে পারে, হার্ড শোল্ডার ব্যবহার করে ড্রাইভারদের ধরতে পারে, গাড়ি চালকদের কাছে অডিও বার্তা সম্প্রচার করতে পারে। স্মার্ট কন্ট্রোলার জরুরি অবস্থা এবং খারাপ আবহাওয়া সম্পর্কে গাড়ি চালকদের বোর্ডে তথ্য প্রদর্শন করে, সতর্কতা দেয়। 7 নাম্বার হলো the armour plated speed camera. এটি এক ধরনের বিশেষ ক্যামেরা প্রযুক্তি যেটা আপনি রাস্তায় দেখবেন, কারণ এটি পুলিশ যখন তখন নিয়ে যে কোনো রাস্তায় বসিয়ে দেয়। এটি জার্মান এবং ফরাসি দুই প্রযুক্তির একসঙ্গে মেলবন্ধন। এর ক্যামেরা আপনি ভুল লেন পরিবর্তন করছেন কিনা এবং ওভার স্পিডে যাচ্ছেন কিনা দুটো বিষয় এবং জরিমানার কাজ করে। এর ক্যামেরা প্রযুক্তি আপনার গাড়ির নাম্বার প্লেট পড়ে ফেলতে পারে এবং কোনো ধরনের ইন্ডিকেটর ছাড়া লেন পরিবর্তন করে ফেলছেন কিনা বা আরেক গাড়ির খুব পেছনে চলে গেছেন কিনা সেগুলো শনাক্ত করে। 8 নম্বরে আছে সুপারভাইজার রাডার। এই ক্যামেরাগুলো যে কোনো গাড়িকে শনাক্ত করে ধরতে সহযোগিতা করে। কমান্ড সেন্টারে অ্যালার্ম পাঠিয়ে গাড়ির গতিবিধি জানিয়ে দেয়। আবুধাবি থেকে দুবাই রোডের একাধিক জায়গায় এই ক্যামেরা লাগানো আছে। 9 নম্বরে আরেক ধরনের রাডার প্রযুক্তি আছে, যেটা এতই ছোট যে এগুলো আপনি রাস্তায় কখনো দেখতে পাবেন না, কিন্তু আপনাকে ঠিকই এই ক্যামেরায় ফকফকাভাবে তুলে নেবে। এটি আপনি ওভার স্পিডে যখনই থাকবেন বা যত দ্রুতই গাড়ি নিয়ে রাস্তায় দৌড়ান, আপনাকে সহজেই জরিমানা করে দেবে। 10 নম্বরে বলা যায় হ্যান্ডহেল্ড লেজার প্রযুক্তির ক্যামেরা। এটি হাতে বহনযোগ্য। বাংলাদেশের পুলিশের কাছে এটাই সবশেষ প্রযুক্তি, আর এই দেশে এটা 10 নম্বর পজিশনে।
দর্শক, এই দেশের সড়ক পথ সম্পূর্ণ নিরাপদ, সেটা রাতে হোক, দিনে হোক, খুব ভোরে হোক। 24 ঘন্টা সড়ক যেমন আলোকিত, তেমনি 24 ঘন্টা সড়কের গাড়িগুলো নিয়ন্ত্রিত রাডার দ্বারা পর্যবেক্ষণের আওতায়। একটা গাড়িও শৃঙ্খলা ভঙ্গ করে চললে তাকে আইনের আওতায় অবশ্যই আসতে হয়। এরকম সিগন্যাল বা ট্রাফিক মোড়, চৌরাস্তা মোড়, শত শত গাড়ি প্রতি মুহূর্তে পার হচ্ছে।
একটা বিশৃঙ্খলার ঘটনা নাই। বাংলাদেশে এই ১৩ থেকে ১৭ জুন ঈদের ছুটির ৫ দিনে অন্তত ৯২ জন মানুষ সড়কে নিহত হয়েছেন সড়ক দুর্ঘটনায়। অথচ এই দেশে এই ১৩ থেকে ১৭ জুন একটা সড়ক দুর্ঘটনায় মৃত্যু নেই। চেয়ে দেখুন এদেশের সড়ক পথ, চৌরাস্তা, রাউন্ড অ্যাবাউট, গতি নিয়ন্ত্রিত, গতিসীমা দেয়া, রাস্তার লেন ধরে চলছে গাড়ি হাজার হাজার কিলোমিটার। এভাবে সড়ক পথ আলোকিত, রোড মার্কিং করে আলাদা করা এবং সড়কগুলো রাডার দ্বারা নিয়ন্ত্রিত। দর্শক, কবে এমন দেশের মতো বাংলাদেশ হবে? সড়কে শৃঙ্খলা ফিরবে, মৃত্যু কমবে, দুর্ঘটনা কমবে। বাংলাদেশের মতো একই সময় স্বাধীনতা পাওয়া এই সংযুক্ত আরব আমিরাত এখন সড়ক পথে পৃথিবীর উদাহরণ রাষ্ট্র হিসেবে দাঁড়িয়েছে। সর্বোচ্চ গতিসীমা আর সবচেয়ে সুন্দর সড়কের খ্যাতিও এই সংযুক্ত আরব আমিরাতের। এই চেয়ে দেখুন না, এটা একটা রাতের রাস্তা, কতটা আলোকিত, কতটা সুন্দর আর সবুজ দিয়ে সাজানো, যদিও এটা মরুভূমির দেশ। এখানে রিক্সা নাই, ভ্যান নাই, ঠেলা গাড়ি নাই। রাস্তার কোন লেনে কোন গাড়ি চলবে সেটা আলাদা করে চিহ্নিত করে দেয়া এবং সেভাবেই গাড়িগুলো চলছে। রাস্তায় দাঁড়িয়ে থাকা পুলিশ নেই, কেউ পুলিশের মতো সিগন্যাল দিয়ে গাড়ি থামায় না। রাস্তার মধ্যে পুলিশ পরিচয়ে গাড়ি থামিয়ে ছিনতাই, চাঁদাবাজি বা কাউকে তুলে নেয়ার একটা ঘটনা উদাহরণ পর্যন্ত নাই। সভ্যতায়, সুন্দরে, সড়কে, রাস্তায় এগিয়ে যাওয়া এই সংযুক্ত আরব আমিরাত, Dubai, Abu Dhabi, Sharjah, Ras Al Khaimah, Fujairah, Khorfakkan বাংলাদেশের জন্য উদাহরণ হতে পারে। এই দেশে অসংখ্য বাংলাদেশি প্রবাসী হিসেবে থাকেন আর এসবের সঙ্গে তারা খুব ভালোভাবে পরিচিত। সংযুক্ত আরব আমিরাতের এগিয়ে যাওয়া বাংলাদেশি প্রবাসীদের একেবারে চোখের সামনেই। এখন সড়ক পথের দেশ হিসাবে খ্যাতি পাওয়া এই সংযুক্ত আরব আমিরাতের সড়ক পথই দেখুন, কতটা আলোকিত, সুন্দর রোড মার্কিং দেয়া, উন্নত প্রযুক্তির গাড়িগুলোও চলছে এখানে। একটা দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের সদিচ্ছা, আন্তরিকতা এবং ইচ্ছা থাকলে এসব অসাধ্য কিছু নয়। এটা তো খুবই সামান্য কাজ, রাস্তায় এরকম স্ট্রিট লাইট এবং শৃঙ্খলা ফিরিয়ে আনা। এ যুগে প্রযুক্তি সহজলভ্য, ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রিত হয় শৃঙ্খলা।
আরব আমিরাতে এরকম হাই স্পিড রোড অ্যাভেলেবেল পাওয়া যায়, অর্থাৎ পুরা আরব আমিরাতটাই হচ্ছে সড়কের দেশ। তো এখানে হচ্ছে গাড়ির গতি স্বাভাবিকভাবে অনেক গতিতে চালানো যায়। যেমন এই যে রোডটা, এরকম একটা রোড বাংলাদেশে হলে আপনি 200-300 কিলোমিটার স্পিডে চালাতে পারবেন। এ ধরনের রাউন্ড অ্যাবাউট আছে কিছু দূর পর পর, মানে সড়কের অনেক দূর পর পর ঘুরে আসার জন্য বা নির্ধারিত কোনো গন্তব্যে যাওয়ার জন্য রাউন্ড অ্যাবাউট পাওয়া যায়। সো এই ধরনের রাউন্ড অ্যাবাউটেও আপনি অতিরিক্ত গতিতে চালাতে পারেন, যে কারণে রাউন্ড অ্যাবাউটের আগে পরে সাধারণত এ ধরনের স্পিড ক্যামেরা বেশি দেখা যায়। তো এই মুহূর্তে দেখুন এখানে 100 কিলোমিটার স্পিড লিমিট দেয়া।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন 100, এবং আমি এই মুহূর্তে গাড়ি কত স্পিডে চালাবো দেখুন, 100-এ আমি সেট করে নিচ্ছি এখানে। সো এখানে ক্রুজ কন্ট্রোলে আমি 100 সেট করে নিয়েছি, তার মানে হচ্ছে যে আমি 100 কিলোমিটার স্পিড লিমিট হাইয়েস্ট যেটা, সেটা মেনেই গাড়ি চালাচ্ছি। দেখুন আমার সামনে সংযুক্ত আরব আমিরাতের মরুর পাহাড় দেখা যাচ্ছে, জাবেল হাফিজ। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এ ধরনের সড়কে কিছু দূর পর পর আমি নির্দেশিকা পাচ্ছি কত স্পিডে আমি যেতে পারবো, হাই স্পিড কত থাকতে পারে, এবং এ ধরনের রোড ক্যামেরা বা স্পিড ক্যামেরা বা স্পিড গান বা রাডার দেখা যাচ্ছে। এবং এই দেশে তিন ধরনের রাডার দেখা যায়। এই তিন ধরনের রাডার আপনার দামি দামি ছবি তুলতে পারে।
এসব ক্যামেরার চোখ ফাঁকি দিয়ে কোনো একটা গাড়িও যেতে পারে না। যেখানে স্পিড লিমিট বেঁধে দেয়া, সেই স্পিড লিমিটেই যেতে হয় অথবা তার চেয়ে কমে। উপরে গেলেই গুনতে হয় জরিমানা।